একটু একটু খাই দেখেন, টেস্ট বুঝবেন। মোটামুটি 4 মাসের মতো গাছ লাগানি, প্রায় লাখ 3 টাকার গুড় বিক্রি হবে। এতে অতে দেখা যাচ্ছে সংসার মেনটেন করে আল্লাহ চালা।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই গুড় তৈরি করতো, খেজুরের গাছ কাটতো।
আচ্ছা
এখন আমরাও কাটিছি। আগে তো মনে করেন যে 10 টাকা 15 টাকা কেজি গুড় বেচতাম, এখন অনেক অনেক দাম গুড়ের।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে খুব সকালে মাঠে চলে আসছি। আজকে গ্রাম বাংলার একটি ঐতিহ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটি অলরেডি হয়তো আপনারা বুঝতে পারছেন। আমার পাশে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মূল্যবান সম্পদ খেজুরের গাছ, এবং সেখানে হাঁড়ি লাগানো রয়েছে। অর্থাৎ এই শীতের মৌসুমে খেজুরের গাছ থেকে রস নামানো হচ্ছে। এই কালচারটি দীর্ঘদিন যাবৎ ধরে রেখেছেন নাটোর, রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা এই এলাকার চাষিরা। আমরা আজকে অবস্থান করছি রাজশাহীর বানেশ্বরে। এই এলাকার অনেক কৃষকরাই খেজুরের গুড় তৈরির কাজের সাথে জড়িত। প্রত্যেকের জমির পাশ দিয়ে গাছ রয়েছে। গাছ থেকে তারা শীতের মৌসুমে রস নামিয়ে সেখান থেকে গুড় তৈরি করে থাকেন। সকালে রস নামানো হয়, রসটি নামিয়ে তারা রসগুলোকে জাল করবে, তারপরে গুড়ে পরিণত হবে। পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখব এই এলাকার কৃষকরা কিভাবে এই গুড় তৈরি করে এবং গুড় বিক্রি করে তারা কতটা স্বাবলম্বী হচ্ছে সেই বিষয়গুলো জানবো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের রস থেকে গুড় তৈরির পুরো প্রক্রিয়া। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। কি করতেছেন?
এই তো এই যে রস।
মাশাআল্লাহ, রস তো ভালোই পড়ছে। কি নাম আপনার?
আমার নাম কল্পনা আক্তার।
কল্পনা আপু।
জি, আমার হাজবেন্ড।
উনি অনেকেই তো এই কাজের সাথে জড়িত না?
হ্যাঁ, আমার এখানে আপনার গ্রাম বাংলায় সবাই মানে রস নিয়ে এখন ধরেন যে ব্যস্ত শীতের সময়।
আচ্ছা,
সকালে যে ঘুম থেকে উঠে রস নামানো একটু কষ্টের ব্যাপার।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মুক্তার আলী।
রসনামা হচ্ছে সকাল সকাল, তাই না?
হ্যাঁ ভাই,
আপনাদের এখানে গাছ কতগুলো আছে আপু?
60 থেকে 70টা।
60-70টার মতো আছে না? এই মৌসুমে কতদিন থেকে রসনামা কাজ শুরু হয়েছে?
কাতি মাস থেকে ধরেন শুরু হয়, মাঘ ফাল্গুন চৈত মাস পর্যন্ত চলবে এই রস।
আচ্ছা, এই যে রস নামালেন, এখন কি করবেন এটা?
জাল করব, নিয়ে যায়, জাল করে গুড় করব।
চলেন একটু গুড় করার চিত্র দর্শকদের দেখাবো।
এই খেজুরের গুড় তৈরির প্রক্রিয়াটি সম্পাদন করতে অত্যন্ত যত্নের সাথে এই কাজটি করতে হয় এবং অত্যন্ত টেকনিক্যাল একটি বিষয়, যার কারণে অনেক দক্ষ লোক না হলে এই কাজটি করা সম্ভব হয় না। তেমনি এই যে আমার চাচা, চাচা একটু নামেন। চাচা বেশ দক্ষতার সাথে এই গাছগুলোতে খুব দ্রুত উঠতেছিলেন এবং দ্রুত কাজগুলো করতেছিলেন। আমরা তার সাথে দু একটি কথা বলবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। রাজ্জাক।
রাজ্জাক চাচা, ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
খুব স্পিডে কাজ করতেছিলেন,
হ্যাঁ, আমার কাজ তো স্পিডে, না তো হবে না।
অল্প সময়ের মধ্যে চারটে গাছে কাজ করে ফেললেন।
হ্যাঁ, আমার 2 মিনিট সময় লাগে, 2 মিনিট।
2 মিনিট একটা গাছে ওঠেন, নামেন 2 মিনিট।
হ্যাঁ, নামি। হ্যাঁ, আমি 50টা।
কতগুলো গাছ করেন দিনে? পাশে এগুলো কি কি রাখছেন,
এগুলি বাটাল আছে, ব্যালিট আছে আর চুন আছে।
কোনটার কি কাজ?
এটি ঘাটে দিয়ে আর এগুলি দিয়ে ধার দিয়ে গাছ কাটি।
এই চুনটা ঘাটে দিয়ে দেন।
হ্যাঁ,
এই ঘাটে চুন দেওয়ার কারণটা কি?
ওটি ফেনা আসে না, তাই ঘাটটা কড়কড়ি থাকে।
আর এই বাটাল বা এগুলোর কাজ কি?
এগুলি বাটাল ধার দিয়ে গাছ কাটি।
এটা ধার দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর এই যে মোটা একটা রশি,
এটি বানতে হয়।
কতদিন যাবত এই কাজটা করতেছেন?
আমি মোটামুটি 30 বছর
এই যে গাছগুলো যে করতেছেন, এটা কি নিজস্ব না অন্যের?
এই টেন্ডার নেওয়া
কতজন আছেন আপনারা এই এলাকায়?
মেলা মোটামুটি 100 হবে।
পারিশ্রমিক কেমন পান?
পারছি আমার দিন ধরেন যে হাজার হাজার 1,500 থাকে।
50টা গাছ কত টাকা এবারে নিছেন?
এবার ধরেন যে গড় ধরেন যে 800 আছে, মাথা ভালো গেলে আর গেলে কম আসলে 300, এরকম অ্যাভারেজ মারি মোটামুটি 1040 লাগে।
আচ্ছা, এইরকম একটা সুস্থ সবল ভালো গাছ থেকে এই মৌসুমে রস পাবেন কত কেজি?
এটি তো রস মাপা হয় না, আমরা লাগায় ঢাল দিয়ে আর গুড় বেশি, এই তো কাজ। একটা গাছ ধরেন যে 20 দিনে যদি অক দিই, বাদ বাকি তো আমার উপরেই থাকবে। আর খড়ি লাগে,
কোন সময়টা রসটা বেশি হয়?
পুষ মাসে রস বেশি হয়, আর এখন রস একটু কম হয়।
এই যে পাশে একটু হাঁড়িটা আমাদের একটু দেখান তো, হাঁড়ির মধ্যে কি করণীয় থাকে?
হাঁড়ির মধ্যে চুন থাকে।
চুন দিয়ে রাখছেন না?
হ্যাঁ
এটা কি জীবাণুমুক্ত এবং হাঁড়িটাকে ফ্রেশ রাখার জন্য?
হ্যাঁ, হাঁড়িটা পরিষ্কার।
এটা লাগাবেন কখন?
এখন লাগাচ্ছি আর নামাবো সকালবেলায়।
দর্শক বন্ধুরা, এই শীতের মৌসুম আসলে রাজশাহী, নাটোর, যশোর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোর রাস্তা দিয়ে গেলে আপনারা দেখবেন তার পাশ দিয়ে এরকম ছোট ছোট চুলা বসায় প্রত্যেকটা কৃষক পরিবারের সদস্যরাই তাদের গাছ থেকে রস নিয়ে এসে জাল করে সেটিকে গুড়ে পরিণত করতেছে। আমরা আরো একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজামাল ইসলাম।
কৃষিকাজ কাম করেন তো?
হ্যাঁ, কৃষিকাজ করি।
এর পাশাপাশি কি
পাশাপাশি এই যে খেজুরের গুড় করছি, খেজুরের গাছ লাগাচ্ছি।
কয়টি গাছ আপনার?
গাছ ৮০টা।
আজকে কত কেজি রস নামিয়েছেন?
আজকে মোটামুটি আপনি ১৬০ কেজি রস।
160 কেজির মতো।
হ্যাঁ, এখানে আছে আপনার মোটামুটি ৮০ কেজি।
সেটা কি এখানে দিয়েছিলেন সব? অন্য কড়াইতে আরো 80 কেজি।
হ্যাঁ,
এখানে 80 কেজি থেকে এখন কত কেজি গুড় হবে সর্বশেষ স্টেপে এসে?
এখানে আপনার আছে মোটামুটি ১৫-১৬।
জাল দিলেন কতক্ষণ ধরে?
জাল দিলাম প্রায় আপনার ঘন্টা আড়াই।
আচ্ছা, রসটা নামিয়েছিলেন কখন গাছ থেকে?
ফজরে যখন আজান দেয় তখন উঠছিলাম, ভোর পর্যন্ত নামা, এই বেলা উঠে যায়।
আচ্ছা
তো রস নিয়ে আসার পরে এই কড়াইয়ে আমরা তখন রসটা ঢেলে দিই, দিয়ে আপনি 2-2.5 ঘন্টা জাল করি। জাল করার পর তখন এই রসগুলো তখন আস্তে আস্তে গুড়ে পরিণত হয়। তখন এই জাল দেওয়ার পর এই একটা তাক আছে, তাক দেখি, তাক দেখার পরে নামাই। এই যে এখন আমরা নামাইছি, এখন এই গুড়টা ধরেন বাজারজাত করবো, বাজারে বেচবো আমরা, তারপরে আমরা নিজে বাড়িতে খাই। হ্যাঁ, একটু একটু খাই দেখেন, টেস্ট বুঝবেন।
আচ্ছা,
এর
এটা কি করলেন এতক্ষণ থেকে এইভাবে যাতা দিয়ে?
এটা বীজ, মানে এর নাম হচ্ছে বীজ।
এটা বীজ?
হ্যাঁ, এটা এর সাথে ঘোলাই দিলে জিনিসটা সুন্দর আরও শক্ত হয়ে যাবে, আপনার এর পরিষ্কার হবে।
হ্যাঁ, আচ্ছা, দলায় পরিণত হয়ে যাবে তাই না?
হ্যাঁ, দলায় পরিণত হবে। লালি।
লালি গুড় এই হিসেবেও কি বিক্রি হয়?
হ্যাঁ, এসব, হ্যাঁ, এটাও বিক্রি হয়।
বিসমিল্লাহ, একটু খেয়ে দেখি।
হ্যাঁ, চাচি একটু আপাক দেন।
এই সিজনে কি পরিমাণ রস পাবেন এবং কি পরিমাণ অর্থের গুড় বিক্রি করা যাবে?
আপনার এখান থেকে আপনার আমি 3 মাস, মোটামুটি 4 মাসের মতো গাছ লাগাইনি, প্রায় লাখ তিনেক টাকার গুড় বিক্রি হবে।
3 লাখ টাকার মতো।
হ্যাঁ, এনে খরচ আছে আপনার খেজুরের গাছ তো ধরেন সম্পূর্ণ আমার না, মানুষের।
এখানে খরচ কি থাকে আপনাদের?
একটা গাছ নিয়ে আপনার মোটামুটি 600 টাকা পিস একটা গাছ, তাহলে 80টা গাছ নিয়ে আছে। এতে আপনার খড়ি আছে, আমার কর্মের একটা ফল আছে, এতে অতে দেখা যাচ্ছে সংসার মেনটেন করে আল্লাহ চালা।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই গুড় তৈরি করতো, খেজুরের গাছ কাটতো, এখন আমরাও কাটিছি।
আচ্ছা, কতটা আশাবাদী এই গুড় বিক্রি করে কি নিজেদের জীবনযাপন চালানো যাবে? এলাকার অনেকেই তো করে।
আগে তো মনে করেন যে 10 টাকা 15 টাকা কেজি গুড় বেচতাম, এখন অনেক দাম গুড়ের।
আচ্ছা দর্শক, আমাদের গ্রাম বাংলার এই ঐতিহ্যকে ধরে রেখেছে আমাদের দেশের এক শ্রেণীর কৃষক উদ্যোক্তারা। তো এই খেজুরের গুড় এখন বর্তমান আমরা খুব সহজভাবে হাতের কাছে পাচ্ছি এবং এই নাটোর, রাজশাহী, যশোর এই সাইড থেকে সারা দেশে এই গুড়গুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। শেষ পর্যায়ে আমরা আপনাদের গুড় দেখাচ্ছি। রস নামার পর থেকে জাল হলো, তারপরে সেই গুড়টা এই দলায় পরিণত হয়েছে। তো কল্পনা আপু, একটু জানতে চাই, এই যে শেষ পর্যায়ে এসে এখন এটা কি হবে?
এটা আমরা অনেক দিন আগে গুড় করছি, তারপর আমার হাজব্যান্ড দেশের বাইরে যাওয়ার পর আর করা হয়নি। তো সবাই এবার মানে শীতের সিজনে ফোন দিচ্ছে যে আপা আমাদের গুড় দিন।
আচ্ছা,
তে এখন গুড় করা হচ্ছে, বাজারেও বিক্রি করি, আবার যদি কেউ চায় অনলাইনে তাদেরকেও দিব।
আপনার তো অনেকেই আপনার সাথে পরিচয় আছে তাই না?
হ্যাঁ, কল্পনা আপা বলে সবাই চিনে।
কাগজে মোড়াচ্ছেন, আর কিভাবে পাঠাবেন যখন কাউকে পাঠান বা কাউকে দূরে দিতে গেলে কিভাবে পরিবহনের জন্য দিচ্ছেন?
আপনার হ্যাঁ, যারা মানে আমরা যখন বাজারে বিক্রি করি তখন আমরা হচ্ছে ঢাকিতে করে নিয়ে যাই। আর যখন অনলাইনে দিব তখন ধরেন যে এইভাবে যে পেপার দিয়ে আপনার কার্টুন করে পাঠায় দিব। কেউ হচ্ছে যে মানে লিকুইড লেয় বা আমরা বলি লালি, তে এগুলো কোটেতে মানে হচ্ছে যে ঢালে তখন হচ্ছে অনলাইনে পাঠায় দিই।
আচ্ছা, এখন কেমন সাড়া পাচ্ছেন যাদেরকে দিচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট। যেহেতু আমার ধরেন যে অর্ডারি মাল সেভাবে তৈরি করে দিই যাতে আমার দর্শক ভাই বোনেরা খায়ে যাতে আবার বলে যে আপা মানে ভালো লাগছে পাঠায় দিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিলেন সকাল থেকে এখন পর্যন্ত। সর্বশেষ স্টেপ পর্যন্ত আমরা এটা জানার চেষ্টা করছি, দর্শকদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।